আসসালামু আলাইকুম, আলম কার ব্লগস থেকে আবারও একটি পুরাতন গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। Toyota KR42 Noah, single AC Noah, 7 সিটের, যার মডেল ইয়ার 2005, রেজিস্ট্রেশন 2011, সিসি 1800, EFI engine. এক্ষেত্রে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 90 লিটারের সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি, পেপার আপ টু ডেট, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়িটি, মালিকানা গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। আর এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। আর ভিডিওটি শেষে আমাদের শোরুমের ঠিকানা এবং গাড়িটির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো টয়োটা KR42 7 সিটের, 7 জন বসতে পারবেন ড্রাইভার সহ, একেবারে ফ্রেশ কন্ডিশনে, মালিকানা, পার্সোনাল ইউজের গাড়ি। গাড়িটি ক্রয় করার পরে টুকটাক কাজ করানো হয়েছে এবং টাচ আপ রং করানো হয়েছে। গাড়ি নেবেন আর চালাবেন, গাড়ি কোনো কাজ নাই ইনশাল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশনে। এরকম গাড়ি ঢাকা সিটিতে দু একটা কমই পাবেন। এবং সামনের যে ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশনে। প্রথমে আমি দেখাবো লাইটগুলি। বন্ধুরা, লাইট এবং গ্রিলের অংশ দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় না। এত ফ্রেশ গাড়ি খুবই কম পাবেন। এবং সামনের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের গাড়ির সাথেই। এবং গাড়িটি দেখতে পাচ্ছেন 53 সিরিয়ালের গাড়ি এবং বাম পাশের লাইট এবং ইন্ডিকেটর লাইটগুলি একেবারে অরিজিনাল, গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ। চাইলে আপনারা এই একটা জায়গায় বাম্পারের ফগ লাইট লাগিয়ে নিতে পারেন যদি আপনারা চান। আমরা যেভাবে পেয়েছি এভাবে গাড়িটি ক্রয় করে নিয়ে এসেছি। এবং সামনের ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এত ফ্রেশ গাড়ি খুবই কম পাওয়া যায়। সামনের যে বনাটের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ, শুধু সামনের গ্লাসটা চেঞ্জ করা হয়েছে বন্ধুরা, একেবারে ফ্রেশ। তো গাড়ি মায়ের খায় নাই, পাথর পড়ার পরে গ্লাসটি চেঞ্জ করা হয়েছে, কিন্তু গাড়ি কোনো খুঁটি মায়ের খাওয়া নাই। এবং ছাদের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ। এবং সামনের যে ওয়াইপারের বিটের অংশ দেখতে পাচ্ছেন, ওয়াইপারের এই বিটটা এখনো অরিজিনাল প্লাস্টিকের বিট। ওয়াইপারগুলি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
বন্ধুরা, বাম দিকের ভিউটা দেখেন, গাড়ি ক্রয় করার পরে টাচ আপ রং করানো হয়েছে, টুকটাক কাজ করানো হয়েছে। গাড়ি নেবেন আর চালাবেন, পেপার আপ টু ডেট, টেকনাফ থেকে তেতুলিয়া। বাম পাশের যে চাকা এবং রিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিং এবং চাকাগুলি ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। বাম দিকের ইন্ডিকেটর লাইটটা অরিজিনাল আছে গাড়ির সাথেই এবং বাম পাশে যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস এবং এই খুঁটিগুলি অরিজিনাল। মালিকানা গাড়ি না থাকলে অরিজিনাল থাকতো না। এবং এই রেন শেডগুলি পরে লাগানো হয়েছে এবং বাম পাশে যে গ্লাসের বিটটা দেখতে পাচ্ছেন, বিটটা অরিজিনাল এবং অরিজিনাল গ্লাস দেখতে পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের লোগো। এবং বাম পাশে যে লুকিং গ্লাসটা অরিজিনাল, একেবারে ফ্রেশ এবং এই হ্যান্ডেলগুলি এখনও অরিজিনাল। বাম পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, খুবই চমৎকার, কোনো ধরনের দাগ নেই, কোনো সমস্যা নেই। এবং সিট কাভার লাগানো আছে দেখতে পাচ্ছেন, নতুন সিট কাভার লাগানো। গাড়িটি যখন আমরা ক্রয় করি টুকটাক কাজ করে টাচ আপ রং করানো হয় এবং সিট কভার নষ্ট থাকলে আমরা চেঞ্জ করে দিই। এবং সিলিংটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, 7 সিটের গাড়ি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে ফুললি ফ্রেশ। এবং ডিভিডি প্লেয়ারটা একটু সমস্যা আছে, আমরা চাইলে ঠিক করে দিব। এবং এসির যে উইন্ডোগুলি একেবারে ফ্রেশ। এবং বাম দিকের দরজার যে অংশ দেখতে পাচ্ছেন, বাম দিকের যে দরজার ভিউটা খুবই চমৎকার, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং বাম পাশে যে দরজার বিটগুলি রাবারের, এই চ্যানেলগুলি এখনও অরিজিনাল, এই চ্যানেলগুলি অরিজিনাল। এবং বাম পাশের দরজার প্রতিটা বিট অরিজিনাল দেখতে পাচ্ছেন। এবং বাম পাশে যে দরজার প্যাড এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটি অটো, ম্যানুয়াল না। বাম পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, বাম পাশের দরজার পিছনের খুঁটি এবং নিচের প্যানেল এবং পাওদানিটা দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল বিট, অরিজিনাল স্ক্রু, প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল আছে এবং এই বিটগুলি এখন অরিজিনাল। এবং ম্যাট লাগানো আছে, ফ্লোর ম্যাট মাঝখানে। মাঝখানের দরজার অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। আর ফোর ডোরের গাড়ি, বাম পাশের দরজার গ্লাস একেবারে অরিজিনাল এবং টয়োটা ব্র্যান্ডের। এবং এই বিটগুলি এখন অরিজিনাল বন্ধুরা, ফ্রেশ কন্ডিশনে আছে। এবং সানসেটটা দেখতে পাচ্ছেন এটা পরে লাগানো হয়েছে লোকালভাবে এবং হ্যান্ডেলটা এখন অরিজিনাল।
মাঝখানে দরজার সিট দেখতে পাচ্ছেন, মাঝখানে ভিতরে যে সিট কভার লাগানো এবং revolving seat, original revolving seat. এবং পিছনের যে সিটটা দেখতে পাচ্ছেন রিভলিং সিট একেবারে ফ্রেশ এবং প্রতিটা জায়গা ফ্রেশ কন্ডিশন, কোনো ঝালাই নেই। এবং সিলিংটা দেখতে পাচ্ছেন অরিজিনাল সিলিং, একেবারে ফ্রেশ কন্ডিশনে। এবং মাঝখানের দরজার যে বিটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। এবং মাঝখানের দরজার যে রোলারের যে জায়গা, এই বিটগুলি এখনো অরিজিনাল আছে এবং এই ঝালাইগুলি অরিজিনাল। এবং মাঝখানের বাম পাশের দরজার পিছনের খুঁটি এবং পাদানিটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ম্যাট এখনো আছে গাড়ির সাথে এটা। এবং বাম পাশের দরজার যে বিটগুলি এখনো অরিজিনাল দেখতেই পাচ্ছেন। এবং দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্যাড, কোনো কিছু চেঞ্জ হয়নি। এবং এই রাবারের বিটটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা নেই। এবং বাম পাশের পিছনের ব্যাকডালার ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। বাম দিকের চাকা এবং অ্যালো রিংটা খুবই চমৎকার। বাম পাশে যে গ্লাসটা পিছনের একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই দরজার যে রোলারের যে জায়গাটা, এই জায়গাটা এখন অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। পিছনের ভিউটা দেখাবো, ব্যাকডালার ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশনে। প্রথমে দেখাবো আমি ছাদের অংশ। ছাদের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং পিছনে একটি স্পয়লার লাগানো আছে আলাদা এবং পিছনে গ্লাসটা ফ্রেশ। বাম পাশের ব্যাকলাইটগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এবং ডান পাশে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল। এবং গাড়িটি 53 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন। আর গাড়িটি হলো ডিএক্স। এবং পিছনের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের। এবং ব্যাকডালায় যে লোকাল গ্লাসটা থাকে, লোকাল গ্লাস সম্পূর্ণ অরিজিনাল। এবং পিছনে দেখতে পাচ্ছেন একটি 90 লিটার সিএনজি লাগানো আছে, পেপার আপ টু ডেট। এবং বাম পাশে যে খুঁটিগুলি এবং বডির অংশ ফুললি আমি দেখাচ্ছি, সিলিং এবং ব্যাকডালার যে চ্যাসিসের অংশ একেবারে ফ্রেশ। এবং এই রাবারগুলি এখনো অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং ব্যাকডালার যে ঝালাইগুলি, এই ঝালাইগুলি এখনো অরিজিনাল দেখতে পাচ্ছেন। এবং এই ঝালাইগুলি এখনো অরিজিনাল।
এবং ব্যাকডালার যে বিটগুলি, আমি বিটগুলি দেখাচ্ছি একেবারে ফ্রেশ। এই বিটগুলি এখনো অরিজিনাল দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে। গাড়িটি নেবেন আর চালাবেন, গাড়ির কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ। এবং এই ডাম্পিং রড ডান দিকের বাম দিকে দুটি অরিজিনাল এবং ব্যাকলাইটের নিচে যে বডির অংশ একেবারে অরিজিনাল এবং ডান পাশে যে বডির অংশ একেবারে অরিজিনাল দেখতে পাচ্ছেন। ওভারঅল গাড়িটি ফ্রেশ আছে, ভালো আছে। এবং পিছনে ব্যাকডালার যে প্যাডটা অরিজিনাল এবং লকটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। আমি এখন ডান দিকের ভিউটা দেখাবো। ডান পাশের বডির ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। ডান পাশের চাকা এবং অ্যালোরিং পিছনের একেবারে অরিজিনাল এবং পিছনের গ্লাসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এবং মাঝখানের গ্লাসটি অরিজিনাল এবং ছাদের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এবং ডান পাশের যে দরজার ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একেবারে ফ্রেশ। ডান পাশের চাকা এবং অ্যালোরিং এবং পিছনের ডান পাশের চাকা এবং অ্যালোরিং একেবারে ফ্রেশ। এবং লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং ইন্ডিকেটর লাইটটা অরিজিনাল। এবং ডান পাশে যে রেন শেডটা দেখতে পাচ্ছেন পরে লাগানো হয়েছে এবং গ্লাসটি অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের। এবং এই ডান পাশে যে দরজার বিট অরিজিনাল। গাড়িটির চাবিতে স্টার্ট হয়, স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে এবং এখানে লুকিং গ্লাসের কিছু অপশন আছে, সুইচ, সাথে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার, এসি কমপ্লিট। আর গিয়ারটি দেখতে পাচ্ছেন অটো গিয়ারের গাড়ি। বাম পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখাচ্ছি, একেবারে ফুললি ফ্রেশ। আমি ডান দিকের দরজার ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। ডান পাশের দরজার যে রাবারের অংশ, এই বিটগুলি, এই চ্যানেলগুলি এখন অরিজিনাল এবং ডান পাশের দরজার প্রতিটা বিট অরিজিনাল। ডান পাশের দরজার প্যাডটা একেবারে ফ্রেশ এবং মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ। মাঝখানে দুই দরজা পাওয়ার, পিছনে ম্যানুয়াল। সামনের যে বনারটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। সামনের যে বনাটের বিটগুলি, এই বিটগুলি এখনো অরিজিনাল এবং এই বিটগুলি অরিজিনাল দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এই বিটগুলি অরিজিনাল। বনারটি একেবারে ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে এবং ওয়েপারের যে গ্রিলের অংশ, ক্যাচিংয়ের অংশটা একেবারে অরিজিনাল এবং এই রাবারগুলি এখনও আছে। এবং ডান পাশ থেকে আমি চ্যাসিসের অংশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ভিভিটি এই ইএফআই ইঞ্জিন, এবং ব্যাটারিটা নতুন লাগানো আছে এবং সিএনজি কিট লাগানো। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একেবারে ওভারঅল একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই। এখন আমি আমাদের শোরুমের ঠিকানা এবং গাড়িটি প্রাইস সম্বন্ধে আলাপ। বন্ধুরা, আমার এই গাড়িটি যতটুকু পেরেছি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন, ভিতরে ইন্টারনাল ব্যাকডালা, চ্যাসিস, ওভারঅল যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি। আমার এই গাড়িটি হলো টয়োটা KR42 noah, যার মডেল 2005, রেজিস্ট্রেশন 2011, সিসি 1800, EFI engine. এক্ষেত্রে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 90 লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। পেপার আপ টু ডেট, একেবারে আস্কিং প্রাইস 8,80,000 টাকা। আপনারা আসেন, গাড়িটি দেখেন, ড্রাইভ টেস্টের পরে আলাপ আলোচনার মাধ্যমে দামটা কমানো যাবে। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 5 স্টার কার সেন্টার। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।